সত্যবাদিতা সম্পর্কে বিবরণ। এ বিষয়ে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। মহান আল্লাহ ইরশাদ করেন, হে বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। এটা সূরা তাওবার একশত উনিশ নম্বর আয়াত। এ বিষয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেছেন, সত্যবাদিতা পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের দিকে নিয়ে যায়। মানুষ সত্যের অনুসরণ করতে করতে সর্বশেষে আল্লাহ তাআলার কাছে সিদ্দিক, সত্যনিষ্ঠ নামে লিপিবদ্ধ হয়। আর মিথ্যা পাপের পথ দেখায় এবং পাপ জাহান্নামের আগুনের দিকে নিয়ে যায়। মানুষ মিথ্যার অনুসরণ করতে করতে সর্বশেষে আল্লাহর কাছে মিথ্যাবাদী নামে লিপিবদ্ধ হয়। এ হাদিসটি বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজা, মুসনাদে আহমদ এবং দারিমি এই কিতাবগুলোতে বর্ণনা করা হয়েছে। অতএব আমাদের সত্য কথায় অটল থাকতে হবে এবং সত্যবাদী হতে হবে। আর সত্যবাদী যদি আমরা হতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক পর্যায়ে আমাদেরকে সিদ্দিক নামে অভিহিত করবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে এর ওসিলায় জান্নাত দান করবেন। আল্লাহ আমাদের কবুল করুক। হযরত এরপরের হাদিস হলো হযরত আবু মুহাম্মদ হাসান ইবনে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এ কথাসমূহ মুখস্থ করেছি। সেই কথাগুলো হলো, যা তোমাকে সন্দেহে পতিত করে তা ছেড়ে দিয়ে যা তোমাকে সন্দেহে পতিত করে না তাই গ্রহণ করো। সত্যবাদিতা অবশ্যই প্রশান্তিদায়ক আর মিথ্যা সন্দেহ সৃষ্টি সন্দেহ সৃষ্টিকারী। এ হাদিসটি তিরমিজি, নাসাই, আহমদ, মুসনাদ আহমদ এবং দারিমিতে এ হাদিসটি বর্ণনা করা হয়েছে। অতএব আমাদের সত্য কথা বলতে হবে, মিথ্যার আশ্রয় কখনো নেওয়া যাবে না। সত্য কথায় অটল থাকতে হবে। প্রয়োজনে সমাজের সমস্ত লোক বা অনেক সংখ্যক লোক যদি মিথ্যার আশ্রয় নেয়, একা সত্য হলেও একা সত্যের ওপর টিকে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সত্যের উপর টিকে থাকার জন্য তৌফিক দান করুক। আমিন।